নমস্কার, স্বাগত সকলকে নিউজ ভ্যানগার্ডের পর্দায়, সঙ্গে রয়েছে শতাব্দী। ওয়েদার আপডেট দিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো। ইতিমধ্যে ঘূর্ণিঝড় সেনিয়ার তার বিপদ কাটার পর ফের একবার নতুন করে চোখ রাঙাচ্ছে বঙ্গোপসাগর। নতুন করে আরো একে ঘূর্ণিঝড় ডিটওয়া। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে আগামী 30 নভেম্বর এই ঘূর্ণিঝড়টি স্থলভাগে আছড়ে পড়তে পারে, অর্থাৎ রবিবার তার ল্যান্ডফল, এক ধাক্কায় বাড়তে পারে এক্ষেত্রে তাপমাত্রা। 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস। রাজ্যে কি তার প্রভাব পড়বে জানবো বিস্তারিত, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, রাজ্যের আবহাওয়া দপ্তর কি বলছে?
একদমই দেখো, প্রথমে আমি একটু ঘূর্ণিঝড় নিয়ে আপডেট দিচ্ছি। দেখো, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং এর পাশে শ্রীলঙ্কা উপকূলে এই অবস্থানরত ঘূর্ণিঝড় ডিটোয়াহ সে কিন্তু উত্তর উত্তর পশ্চিমের দিকে এগোচ্ছে বলে এখনো পর্যন্ত আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছে। তবে বিশেষজ্ঞরা অর্থাৎ আবহাওয়া বিশেষজ্ঞরা মনে করছে যে এটি আরো উত্তর উত্তর পশ্চিমের দিকে এগোতে থাকবে, আর তাতেই আশা করা যাচ্ছে যে আগামী 30শে নভেম্বরের মধ্যে এই ঝড়টি দুর্বল হয়ে পড়বে। তবে এর প্রভাব যদি দেখা যায় যে কোন কোন জায়গায় পড়বে, তা হচ্ছে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যায় পড়তে পারে। অন্যদিকে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও কিন্তু এর উল্লেখযোগ্য প্রভাব পড়তে পারে কিনা তা নিয়ে যখন একটা দ্বিধাদ্বন্দ্ব চলছে, তবে সেক্ষেত্রে জানিয়ে রাখি বাংলাদেশে এর উল্লেখযোগ্য কোনো প্রভাব পড়বে না। আর বাংলাদেশে প্রভাব না পড়ায় রাজ্যেও কিন্তু তার তেমন কোনো প্রভাব পড়বে না বলে আমরা এখনো পর্যন্ত জানতে পারছি। তবে অন্যদিকে দেখো, এই ঘূর্ণিঝড়কে কেন্দ্র করে সমুদ্র উপকূলবর্তী এলাকায় সতর্কবার্তা জারি করা হয়েছে। ডিটওয়ার এই সর্বশেষ যে আপডেট পাওয়া গেছে সেই আপডেট অনুযায়ী কিন্তু দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের কাছে তা অবস্থান করছে। তা সকালে আবহাওয়া অধিদপ্তরের এক বিশেষ বিজ্ঞপ্তিতে আমরা এই তথ্যটা পাচ্ছি। তবে আজ শুক্রবার এবং আজকে এই ঘূর্ণিঝড়টি দেখা গেছে যে বেশ কয়েকটি জায়গায় শক্তিও বাড়াচ্ছে, তবে এর প্রভাব রাজ্যে কিন্তু তেমন ভাবে পড়বে না। রাজ্যে যে সর্বোচ্চ তাপমাত্রা তা কিন্তু 29 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ বুঝতেই পারছো যে অন্যান্য অর্থাৎ সমুদ্র উপকূলবর্তী এলাকায় তাপমাত্রা বাড়লেও রাজ্যে কিন্তু তাপমাত্রা বাড়বে না। কারণ রাজ্যে যদি তাপমাত্রা বাড়তো সেক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা 32 বা 33 হতে পারতো, কিন্তু সেই জায়গায় দেখা গেছে যে সর্বোচ্চ তাপমাত্রা এখনো পর্যন্ত দেওয়া হয়েছে 29 ডিগ্রি সেলসিয়াস, এর বেশি কিন্তু থাকছে না। এবং 29 ডিগ্রি সেলসিয়াস থাকছে দুপুর 1টা থেকে 2টোর মধ্যে, তারপরেই কিন্তু তা দেখা গেছে যে 25 বা 26-এও নেমে যাচ্ছে এবং রাতের দিকে তা 18-তেও নেমে যাবে, এমনটা এখনো পর্যন্ত পরিসংখ্যান বলছে। তাই সেক্ষেত্রে আগামী কয়েকদিন সমুদ্র উপকূলবর্তী অর্থাৎ পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এই সমস্ত জায়গাতে পারদ ঊর্ধ্বমুখী থাকলেও রাজ্যে তার কোনো প্রভাব পড়বে না। রাজ্যে কিন্তু তাপমাত্রা স্বাভাবিকের থেকেই নিচে থাকার সম্ভাবনাই এই মুহূর্তে
একেবারে তাই, ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু বঙ্গোপসাগর এবার উত্তাল হয়ে পড়েছে। বর্তমানে ডিটওয়াহ এবার তামিলনাড়ু, পদুচেরি সহ বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে পড়তে পারে, তবে আমাদের রাজ্যের ক্ষেত্রে কিন্তু আপাতত কোনো সম্ভাবনা থাকছে না এবং সঙ্গে রাজ্যে কুয়াশার দাপট, তবে ঊর্ধ্বমুখী থাকছে তাপমাত্রা দিনের বেলায়। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।